শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে পৌনে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আজহারুল ইসলাম। ছাত্র জনতার অভ্যুত্থান দিবস উপলক্ষে পাঁচই আগস্ট সরকারি ছুটি ঘোষণার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামীতে প্রতি বছর দিবসটি সরকারিভাবে পালিত হবে। গতকাল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও জুলাই গণ অভ্যুত্থানকে স্মরণ করতে আগামী পহেলা জুলাই থেকে বিশেষ কর্মসূচি পালনের উদ্যোগ নেওয়া হয়েছে। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী এ তথ্য জানান। তিনি বলেন, পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান দিবস পালন করার প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী রোববারের ক্যাবিনেট বৈঠকে এটি পাশ এবং আগামী সোমবার গেজেট আকারে প্রকাশ করা হবে। তিনি আরও বলেন, জুলাইয়ের এক তারিখ থেকে কর্মসূচি শুরু হবে, কিন্তু মূল ইভেন্ট শুরু হবে জুলাইয়ের চোদ্দ তারিখ থেকে। এটি চলবে পাঁচ আগস্ট পর্যন্ত। এই কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে জুলাইয়ে যেরকম পুরো বাংলাদেশ এক হয়েছিল, আবার সে অনুভূতিটাকে ফিরিয়ে আনা। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, জাতীয় নির্বাচনের আগে কোনোভাবেই স্থানীয় নির্বাচনের সুযোগ নেই। আজ রাজশাহীর গোদাগাড়ির প্রেমতলী গৌরাঙ্গবাড়ি পরিদর্শন ও স্থানীয়দের সাথে মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক হয়েছে। বৈঠকে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে কথা হয়েছে। এর বাইরে আর কোনো চিন্তা নেই। ইতিমধ্যে নির্বাচন কমিশনকে জাতীয় নির্বাচনের শিডিউল ঘোষণার কথা বলা হয়েছে। এ অবস্থায় জাতীয় নির্বাচনের আগে কোনোভাবেই স্থানীয় নির্বাচনের সুযোগ নেই। এর আগে গৌরাঙ্গবাড়িতে অনুষ্ঠিত সভায় আব্দুস সালাম বলেন, আওয়ামী লীগ সবচেয়ে বেশি হিন্দুদের জমি দখল করেছে। কোনো বিএনপি নেতা তাদের জমি দখল করেননি। কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, এসব রাজনৈতিক দল হিসেবে বিএনপির বিবেচনা। বিএনপি সকল ধর্মের ও মতাদর্শের দল। এদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, পলাতক আওয়ামী লীগকে পুনর্বাসন করতে ভারতীয় নীতি নির্ধারকরা নানাভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। শেখ হাসিনার পতনকে তারা সহ্য করতে পারছে না। লন্ডনে ইউনূস তারেক রহমানের বৈঠকের পর টার্গেট করে পার্শ্ববর্তী দেশে ষড়যন্ত্র শুরু হয়েছে। আজ দুপুরে পাবনার চাটমোহরে অসুস্থ বিএনপি নেতা আবু তাহের ঠাকুরকে দেখতে এসে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এ সময় আমরা বিএনপির পরিবারের পক্ষ থেকে তাহের ঠাকুরকে চিকিৎসার জন্য আর্থিক অনুদান দেন। তিনি বলেন, আগামীতে অবাধ সুষ্ঠু নির্বাচন যৌক্তিক সময়ে হবে। আরও অন্যান্য দল যে দাবি করেছে এ আলোকেই নির্বাচন হবে। এবারে নির্বাচনে জনগণের দাবির প্রতিফলন হবে। এ সময় পাবনা জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ খন্দকার, যুগ্ম আহ্বায়ক আনিসুল হক বাবু উপস্থিত ছিলেন। নওগাঁর পত্নীতলায় অল্প জমিতে অধিক আম উৎপাদন প্রযুক্তি অনুশীলনের উপর অভিজ্ঞতা বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে উপজেলার ইটাপুকুর গ্রামে সভায় প্রধান অতিথি ছিলেন পত্নীতলা উপজেলার কৃষি সম্প্রসারণ কর্মকর্তা কৃষিবিদ পারভেজ মোশাররফ। সভায় বক্তারা আম চাষে অতি ঘন এবং ড্রিপ সেচ পদ্ধতি ব্যবহার, স্মার্ট কৃষি প্রযুক্তির মাধ্যমে সেচের পানি ব্যবহারের দক্ষতা, ফসলের উৎপাদনশীলতা, গ্রিনহাউস গ্যাসের উৎপাদন কমানো এবং পতিত জমির ব্যবহার বৃদ্ধি করার উপর আলোচনা করেন। এছাড়া কৃষি উদ্যোক্তা বৃদ্ধি করার মাধ্যমে নারী ও যুবকের ক্ষমতায়ন করা, ভ্যালু চেইন শক্তিশালীকরণ এবং রপ্তানি প্রসারে স্টেক হোল্ডারদের সাথে অংশীদারিত্ব গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করা হয়। অনুষ্ঠানে স্থানীয় উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ ফারুক হোসেন, কৃষিবিদ বি এম সাইদুর রহমান, অন্যান্য কৃষি কর্মকর্তা ও আম চাষিরা অংশ নেন। রাজশাহী বিভাগীয় ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি অনুমোদন দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। গতকাল জাতীয় ক্রীড়া পরিষদের সচিব আমিনুল ইসলাম স্বাক্ষরিত এক চিঠিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, অর্পিত ক্ষমতা অনুসরণে জাতীয় ক্রীড়া পরিষদের চেয়ারম্যান হিসেবে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া রাজশাহী বিভাগের বিভাগীয় ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি অনুমোদন দিয়েছেন। এ কমিটিতে পদাধিকার বলে আহ্বায়ক হয়েছেন বিভাগীয় কমিশনার আর সদস্য সচিব হয়েছেন রাজশাহী যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক। এছাড়া অ্যাডহক কমিটির সদস্যরা হলেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট, সাবেক খেলোয়াড় ও ক্রীড়া সংগঠক হাসিবুল আলম, সাবেক ফুটবলার সাইদুল ইসলাম, ক্রিকেট অনুরাগী ও পৃষ্ঠপোষক তৌহিদুল হক তৌহিদ, ক্রীড়া প্রশিক্ষক নজরুল ইসলাম, বিশিষ্ট ক্রীড়া অনুরাগী ও সংগঠক কৃষিবিদ আমিনুল ইসলাম, ক্রিকেট কোচ আলমগীর কবির, ছাত্র প্রতিনিধি জাহিন ফেরদৌস জামি এবং সাংবাদিক জিয়াউল গনি সালিম। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল নব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা সতেরো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।